বাসা থেকে বাইরেলাম, এটা বাসা আমাদের, এই বাসার চারতলায় আমরা থাকি। আজকে যাব জবে, তো যাইতে যাইতে ছোট্ট একটি ব্লগ আপনাদেরকে দেখাবো আমাদের বাসার চারপাশ এবং জাপানের কী অবস্থা। তো এর বাসার চারপাশে দেখতে পাচ্ছেন সুন্দর, এবং সামনে দুই পাশে দুইটা কার পার্কিং দেখতে পাচ্ছেন। সামনে গেলেই এখানে এই যে একটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা কুকুরের রেস্টুরেন্ট। মানুষটা খায় খায় সবাই, কুকুরও খায় আর কি। তো এই হচ্ছে সুন্দর ভিউ, সামনে রেস্টুরেন্ট, এই যেখানে একটা লোক গুলি নিয়ে খাড়িয়ে আছে। তো সামনে গেলেই দেখতে পাবেন আর কিছু। সামনে এই পাশেও একটা কার পার্কিং, জাপানে আসলে অনেক কার পার্কিং থাকে অ্যাভেলেবেল। দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটা শোপিজের দোকান, একদম কাঠ দিয়ে তৈরি করা। প্রত্যেক রেস্টুরেন্টের সামনে এরকম গাছপালা দিয়ে সুন্দরভাবে সাজিয়ে রাখছে, সুন্দর করে আশেপাশের জিনিসগুলো একদম সাজানো গোছানো সবকিছু মিলেই আসলে দেখার মতো অন্যরকম কিছু কোবে সিটিতে। কোবে সিটিতে তো প্রচুর পরিমাণ টুরিস্ট আছে দেখার জন্য। তো এখানে প্রায় বেশিরভাগই হচ্ছে রেস্টুরেন্ট, এই বাইরে বসে সবাই খায়, ভিতরেও টুল আছে বা চেয়ার আছে, ভিতরেও থাকে। তো যাইতে যাইতে দেখেন রেস্টুরেন্টের পাশে পুরান তাই কি জানি এগুলো রেখে আসছে, এই যে আগের দিনের ওই যে পানি টানি দেয় এরকম কিছু রেখে আসছে। সবাই আজকে শনিবার, সবাই বিভিন্ন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে। জাপানি ট্রেডিশনাল রেস্টুরেন্ট সুন্দরভাবে ট্রেডিশনালিভাবে ওরা সাজিয়ে রাখছে। তো প্রত্যেকটা এভাবেই জাপানের সব ট্রেডিশনালি সাজিয়ে রাখে, বা রেস্টুরেন্টের সামনে আশেপাশে বিভিন্ন জায়গায় সুন্দরভাবে এরা গাছ টাছ দিয়ে বা যে কোনো কিছু দিয়ে ওরা সব কিছু সাজিয়ে গুছিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে রাখে। যে এই একটা রেস্টুরেন্ট, এখানেও সামনে গাছ দিয়ে ফুলের টব তৈরি করে রাখছে। ভিতরে রেস্টুরেন্ট, এখানে আজকে তো শনিবার, এখন দুপুরের টাইম। তো দুপুরের টাইমে আসলে ওই রকম লোকজন নাই। আজকে শনিবার হলো রাত্রে বা সন্ধ্যার সময় বিকালের সময় প্রচুর লোক আসবে। এই যে প্রত্যেকটা, আর এই যে দেখতে পাচ্ছেন ব্লেন্ডিং মেশিন, জাপানের ইবা সিবা সব জায়গায় এসব ব্লেন্ডিং মেশিন দেখতে পাবেন। এটা হচ্ছে সানোমিয়ার মূল এরিয়া, সানোমিয়া স্টেশনের আশেপাশে একদম জমজমাট এরিয়া এটা। এই এরিয়াটা অনেক সুন্দর। কোবে সিটির সবচেয়ে প্রথম টুরিস্টরা এখানে এই স্টেশন নামে। এই স্টেশনের আশেপাশে প্রচুর রেস্টুরেন্ট বা ড্যান্স ক্লাব যা আছে সব কিছুই এখানে আছে। এবং উপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা ট্রেন লাইন। এবং এই যে এরিয়াটা আসলে অনেক সুন্দর, যেটা যেমন ক্যামেরা তো এত সুন্দর আসে না, যেটা দেখতে বাস্তবে অনেক সুন্দর। সব আশেপাশে সব রেস্টুরেন্ট এখানে দেখতে পাচ্ছেন। সামনের যে রেস্টুরেন্ট, এখানে ভিতরে সব কিছু, এই যে চারপাশ সব ধীরে ধীরে লোকজন জমা হবে, আসবে। এখন তো দুপুর টাইম, এই জন্য লোক একটু কম, কিন্তু সন্ধ্যার সময় লোক অনেক বেশি থাকে এখানে।
সব কিছু মিলে ঝিলে। আর সামনেই হচ্ছে সানোমিয়ার সবচেয়ে বড় ট্রেন স্টেশন, এই যে দোতলায় যেটা দেখতে পাচ্ছেন গ্লাস করা, সেটাই হচ্ছে ট্রেন স্টেশন। এবং এটা ট্রেন স্টেশনের সামনেই হচ্ছে বিশাল মার্কেট। দেখেন একটা জিনিস আপনাকে দেখাই, এই যে রেস্টুরেন্ট শপ, এবং এই পাশে একটা মেয়ে ব্যানার দিয়ে দাঁড়িয়ে আছে। এই মেয়েটা, এটা হচ্ছে রেস্টুরেন্টের ব্যানার, ওরা বিভিন্ন লোকজনকে ডাকে রেস্টুরেন্টে আসার জন্য। তো চলুন আমরা ভিতরে সানোমিয়া স্টেশনের ভিতরে যাই। এখানে এই যে এই পাশটাতে, এই পাশটার সামনে আরও সুন্দর জায়গা আছে, আরেকদিন সময় পাইলে আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে সানোমিয়ার ভিতরে, এটা স্টারবাকের একটা রেস্টুরেন্ট। প্রচুর পরিমাণ লোক, অনেকে সিরিয়াল ধরেও দাঁড়ায় থাকে এখানে খাওয়ার জন্য। এবং এটা ডিজাইন এমন সুন্দরভাবে সাজানো আছে, মনে হবে যে কোনো 5 স্টার হোটেলে ঢুকতেছি। আসলে এটা কিন্তু একটা পাবলিক এরিয়া, এবং যেহেতু এটা ট্রেন স্টেশন, ট্রেন স্টেশন কিন্তু তারা অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখে। এবং এটা দেখতে পাচ্ছেন লাইটিং টাইটিং করে যে ঝাড়বাতি দিয়া সুন্দরভাবে ঝাড় টাড় দিয়া সুন্দরভাবে সাজিয়ে রাখছে। এবং ট্রেন স্টেশনের ভিতরেই এই যে সব এই যে লাইটিং ব্যানার ট্যানার দিয়া, এবং ভিতরেও এটার এই যে শপ টপ আছে। এখান থেকে সিঁড়িতে উঠবো, সিঁড়িতে লিফটের যে এসকেলেটর আছে এটাতে উঠলেই সামনে হচ্ছে এই যে টিকিট গেট, টিকিট গেট দিয়ে আমরা টিকিট কেটে ভিতরে ঢুকলাম। ঢোকার পরে এখানে আবার ছোট্ট একটা সিঁড়ি, এবং এই যে সিঁড়িতে ওঠার পরে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা স্টেপ, এখান থেকে আপনি যেদিকে ইচ্ছা সেদিকে যেতে পারবেন। এখানে এই যে সাইন দেওয়া আছে, আপনি ট্রেন কোনটাতে উঠবেন সেটাতে সেদিকে যাবেন। তো আমরা এদিকে যাব, এদিক থেকে আমরা আমার জব যেখানে সেখানে যাব আর কি। তো এই যে উপরে উঠলাম, ওঠার পরে দেখলাম যে আমার ট্রেন আসতে আরও 1-2 মিনিট টাইম লেট হবে। তো আশেপাশে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে সুন্দরভাবে যে স্টেশনটা কেমন। আসলে জাপানে সব কিছুই একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। এই যে একটা লোকাল ট্রেন আসছে, এই ট্রেনটা এখান পর্যন্তই আসবে, এটা ওসাকা থেকে আসে, এটা লোকাল। তো আমি যেদিকে যাব ওটা এই ট্রেন দিয়েও যাওয়া যায়, বাট আমি এক্সপ্রেস ট্রেন দিয়ে যাব যাতে শর্টকাটে যাওয়া যায়। তো সেই হিসেবে আমি এক্সপ্রেসের জন্য ওয়েট করছি। তো এখানে দেখতে পাচ্ছেন এক্সপ্রেসের জন্য ধীরে ধীরে মানুষ জড়ো হচ্ছে, এবং ট্রেন আসার মুহূর্ত পর্যন্ত প্রচুর পরিমাণ মানুষ এখানে এসে জমা হয়ে যাবে প্রায় অনেক। এই যে ট্রেন আমাদের অবশেষে কাঙ্ক্ষিত ট্রেন আসতেছে 2-1 মিনিটের মধ্যে। এখানে আসলে টাইমের মধ্যেই ট্রেন চলে আসে একদম রিল্যাক্সে, যেহেতু প্রচুর রোদ, তো রোদের সাইডে একটু একটু সাদা সাদা দেখা যায় আর কি। তো ট্রেন আসতেছে, তো ট্রেন এখানে এসে ধীরে ধীরে ব্রেক করবে, তো দেখতে পাচ্ছেন। তো আসার সাথে সাথেই এখানে কিন্তু হয় দাঁড়ায় না, যেহেতু ট্রেন পুরাটা দাঁড়াবে, দাঁড়ানোর পরে এখানে যে গেট খুলবে, খোলার পরে আগে ট্রেনের বাইরে থেকে লোক বাইরে হবে, ভিতর থেকে বাইরে হবে, তারপরে বাইরে থেকে ঢুকবে। তো আমরাও ঢুকতেছি। ঢোকার পরে এখানে দেখতে পাচ্ছেন দুই রকম সিট, একটা এই যে সবুজ কালার সিট এবং আরেকটা এই যে এই পাশে দেখতে পাচ্ছেন লাল কালার সিট। তো লাল কালার সিটটা হচ্ছে বৃদ্ধ যারা আছে, মানে এটা বৃদ্ধদের জন্য। আমাদের দেশে যেমন লোকাল বাসে মহিলা সিট আছে আলাদা, এখানে ট্রেনে হচ্ছে বৃদ্ধ, অসুস্থ বা কি বলা হয় যে প্রতিবন্ধী, এই টাইপের যেসব লোক আছে তাদের জন্য এই লাল কালার সিটটা। যেহেতু এখন আমি লাল কালার সিটে বসে আছি, ওই যে কি গ্রিন কালার যে সিটগুলো আছে সেগুলো ফুল বুকিং হয়ে গেছে। তো এই যে ব্যানারে এখানে লেখা উঠতেছে ট্রেনটা কোথায় গিয়ে দাঁড়াবে। এই যে যারা অনেকে দাঁড়াই থাকে, জাপানিজরা অনেকে বসে না, সিট থাক খালি থাকলো। এই যে এখানে একটা জিনিস দেখেন, এই যে বাংলাদেশে তো ব্যানার থাকলে কত সমস্যা, এই যে জাপানের ট্রেনে কত ব্যানার অ্যাড, এইগুলো কিন্তু সব অ্যাড। এই অ্যাড থেকে কিন্তু জাপান ট্রেন কোম্পানি কিন্তু প্রচুর পরিমাণ টাকা ইনকাম করে। এবং এই ট্রেনের যে অ্যাডগুলো, এগুলো কিন্তু যা ট্রেন কোম্পানি সব নিয়ে যায়, এখান থেকে ট্যাক্স দিয়ে যায়। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত, আমার যে কাঙ্ক্ষিত স্টেশন সেটার এক স্টেশন আগে আসছি। তো আমাকে ট্রেন পাল্টাতে হবে, কারণ হচ্ছে এই এক্সপ্রেস ট্রেনটা আমি যেখানে কাজ সেখানে আসলে দাঁড়ায় না। তো আমাকে এখান থেকে একটা বিশাল বড় স্টেশন আছে, সেখানে গিয়ে আমাকে যে লোকালে গিয়ে উঠতে হবে। ওই যে সানোমিয়াতে শুরুতে যে ট্রেনটা দেখাইছি এরকম একটা লোকাল ট্রেন, এইগুলো লোকাল ট্রেন বিভিন্ন স্টেশনে দাঁড়ায় এবং এক্সপ্রেসটা আসলে সব জায়গায় দাঁড়ায় না। তো সেই জন্য শর্টকাটে আসার জন্য আমরা এক্সপ্রেসে উঠে যাই। তো এক্সপ্রেসটা আগে চলে যাবে যাত্রী নামিয়ে, পরে আবার লোকালটা যাবে। লোকালটা প্রত্যেক স্টেশনে দাঁড়াবে এবং এক্সপ্রেসটা ধীরে ধীরে দাঁড়াবে। তো আমি একটু সামনের দিকেই উঠি, উঠার পরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। লোকাল ট্রেন কিন্তু সবগুলা দেখতে একই রকম, বাট এগুলার সামনে লেখা থাকে লোকাল এবং এক্সপ্রেস। তো আমাদের ট্রেনের ড্রাইভার ইতিমধ্যে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন উনি গেট খুলতেছে। এই যে উনি হচ্ছে ট্রেনের ড্রাইভার, জাপানের ট্রেনের ড্রাইভারগুলো এরকমই হয়, হাত মোজা গ্লাস পরায়। তারপর এখন উনি অ্যানাউন্সমেন্ট করতেছে তার ট্রেন ছাড়বে কয়টায়, তারপর হচ্ছে কোথায় কোথায় দাঁড়াবে বা <clears throat> দরজা বন্ধ করতেছে, সবাইকে সাবধানতা করতেছে আর কি। তো ট্রেন ছেড়ে দিছে ইতিমধ্যে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা ট্রেন ছেড়ে দিছে, ট্রেন চলতেছে। তো উনি দুই পাশ সব চেক করতেছে। এই যে ট্রেনের ভিতরে এই যে গিয়ার বক্স টক্স সব এইখানেই ট্রেনের মূল কিছু। তো এখন এই মুহূর্তে এই পাশে বৃষ্টি পড়তেছে। এই যে ট্রেনটা যাইতেছে, ট্রেনটা কিন্তু আমি কিন্তু পিছনের দিকে ধরে আছি, দেখা বোঝা যাচ্ছে কিনা। তো ট্রেন সামনের দিকে আগাইতেছে। বড় স্টেশনে কি পরিমাণ লাইন এখানে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে লাইনটা সেরে যায়। এই যে জাপানের আশেপাশের সুন্দর একটা ভিউ। আজকে তো বৃষ্টি হইতেছে, তো গ্লাস দিয়ে একটু গোলা গোলা দেখা যাইতে পারে। তো এই হচ্ছে বিষয়।
হয়, কিন্তু জাপানে এই যে ঘর বাড়ি সব কিছু আসলে এই বেশিরভাগই একই রকম দেখা যাচ্ছে। এটা কিন্তু জাপানের একটু গ্রাম সাইড বলা যায় এই পাশটা আর কি, ঠিক আছে। এই যে ছোট একটা নদী, ঠিক আছে, এই যে নদীর আশেপাশে কিন্তু খেলার মাঠ আছে। এই যে খেলার মাঠ, এখানে ফ্রি টাইমে পোলাপান এসে খেলাধুলা করে। এই যে বাড়ি টাড়ি এই পাশটা কিন্তু জাপানের একটু গ্রাম সাইডের মতো হয় এবং গ্রাম সাইডের বাড়িগুলো এরকমই দেখা যায় প্রায়। এবং জাপানের সব বাড়িগুলো প্রায় এরকমই কাছাকাছি সেম। বিল্ডিং বড় হলে অনেক বড় হয় এবং ছোট হলে দুই তলা তিন তলার মধ্যে বেশিরভাগ গ্রাম সাইডের বাড়িগুলো হয়ে থাকে আর কি, আর বড় থাকে না। এই যে রোডের আশেপাশে কিছুক্ষণ পরে পরে বা প্রত্যেক এরিয়াতে পার্ক আছে, বা মানে শিশুদের জন্য খেলার জায়গা আছে। কারণ হচ্ছে জাপানে তো শিশুদের অনেক প্রাধান্য দিয়ে থাকে, তো প্রত্যেক এরিয়াতেই ছোটোখাটো করে পার্ক এবং পার্কের ভিতরে সুন্দর সুন্দর বিভিন্ন খেলার মতো জায়গা দিয়ে থাকে। তো আমাদের যে মেইন স্টেশন, সেখান থেকে আমি যে স্টেশনে নামবো সেখানে আসতে মোটামুটি 1 মিনিটের মধ্যে আমরা আমাদের স্টেশনে এসে যাই। মোটামুটি দূর হলেও ট্রেন তো স্পিড ভালোই, তো স্পিডের কারণে আমরা চলে আসি। এই যে এখানে দেখতে পাচ্ছেন সব সাইকেল পার্কিং এই যে নিচে, কারণ হচ্ছে স্টেশনের থেকে যারা ট্রেনে উঠবে তারা এইদিকে পার্কিং করে রাখে। এই যে পার্কিংয়ের একটা বিষয় হচ্ছে কি, পার্কিং করলে এখানে কিন্তু টাকা দিতে হয়, ফ্রিতে নাই। তো আমরা এই যে স্টেশনে চলে আসছি, এই যে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন লোকাল ট্রেনের হলেও প্রচুর যাত্রী থাকে, কারণ এক্সপ্রেস তো আর সব জায়গায় দাঁড়ায় না। তো তারা বিভিন্ন জায়গায় থেকে ট্রেন চেঞ্জ করে, যেটাকে জাপানিজ ভাষায় বলা হয় নরিকাই, নরিকাই করে তারপরে আবার লোকাল ট্রেনে যায়, যেরকম আমি করছি আর কি। তো সেখান থেকে আসার পরে যে সবাই এখানে তো বিভিন্ন জায়গায় গেট নাই, দুই পাশে দুইটা গেট, তারপরে বিভিন্ন জায়গায় যাইতে পারে। এই যে দেখতে পাচ্ছেন কেউ এদিক দিয়ে যাইতেছে সামনে দিয়ে ডাইন, আবার কেউ সোজা যাইতেছে, কারণ ডান পাশে আর ভিতর দিয়ে নিচে দিয়ে ওই পাশে দিয়ে আরেকটা গেট আছে আর কি। তো আমি এখন এই যে টিকিট কার্ডটা ফ্রান্স করবো, ফ্রান্স করে এই যে বাইরে আসলাম। এই যে ট্রেন স্টেশনের বাইরে একদম এই যে বাইরে সোজাসুজি ছোট্ট একটা পার্ক আছে একদম রোডের মাঝখানে গোল চত্বর। তো এই পাশে যে রেস্টুরেন্ট টেস্টুরেন্ট সব আছে। এই যে নিচে এই যে মেয়েটা নামতেছে, এখান দিয়ে নিচে দিয়ে আবার একটা রাস্তা আছে ট্রেনের এই পাশ থেকে ওই পাশে মানুষ যাতে হেঁটে যেতে পারে। কারণ হচ্ছে এই ট্রেনের রাস্তার এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে আশেপাশে কোনো সরাসরি যাওয়া যায় না, একটু ঘুরে একটা রাস্তা থাকে। তো মানুষের যাতায়াতের জন্য তারা কি করছে, এই যে রোডের নিচে দিয়ে ট্রেন স্টেশনের নিচে দিয়ে একটা রাস্তা করে দিছে। এই পাশে একটা এই যে বাস স্টপ আছে, মানুষ দাঁড়ায় রয়েছে, যারা আরো ভিতরে যাইবো ওই পাশে তো আর ট্রেন চলে না, তো ওই পাশ দিয়ে বাস দিয়ে যারা সামনে যায় তারা ওই পাশ দিয়ে যায়। এবং এই যে ট্রেনের এই পাশে ব্যাংক এবং সাইকেল পার্কিং আছে। পার্কিং বলতে কি এটা ওই এখানে রেস্টুরেন্ট আছে একটা, রেস্টুরেন্টের পার্কিং। এবং এই যে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই যে এই পাশ দিয়ে এই যে এই লোকটা সাইকেল নিয়ে আসছে না, এই পাশ দিয়ে এই যে ট্রেনের স্টেশনের নিচে দিয়ে যায়, ওই পাশ দিয়ে এটা উঠে আর কি। তো ইতিমধ্যে আমি আমার দোকানের চলে আসছি, এই যে প্রচুর পরিমাণ রেস্টুরেন্ট। তো এই হচ্ছে আজকের ভিডিও।